হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে বলেন তো কি নিয়ে এসেছি। গরুর নলি বা নিহারি রান্নার রেসিপি নিয়ে এসেছি। চলেন আপনাদের গরুর নিহারি রান্না দেখায়। এই যে দেখুন, আমি নিহারিটি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, যার কারণে গরুর নিহারিটিতে লবণ ঝাল ভালোভাবে ঢুকে যায়। এই যে দেখুন, আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন গোটা নিয়েছি। এরপর আমি শুকন ঝাল, কয়েকটি তেজপাতা, লবণ, হলুদ, জিরা এক চামচ নিয়ে এখানে ঢেলে দেব। এরপর সরিষার তেল দিয়ে নেব। সরিষার তেলটি দিলে মাংসের গন্ধটি থাকে না, নিহারির গন্ধও থাকে না। সরিষা দিয়ে সবসময় আপনারা রান্না করার চেষ্টা করবেন। এরপর আমি এখানে আদা, গরম মশলা, ডালচিনি পেস্ট করে নিয়েছি। গোটাও দেওয়া যায়, কিন্তু আমি এখানে মিহি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবেন। ভালোভাবে মাখার পর পাতিলে বা প্রেশার কুকারে সিট দিয়ে নেবেন। প্রেশার কুকারে হলে আপনারা 8-10টি সিট দিয়ে নেবেন। আমি ডেকচিতে রান্না করেছি, অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নিয়েছিলাম। এই যে দেখুন, আমার নিহারিটি সিদ্ধ হয়ে গিয়েছে এবং পেঁয়াজগুলো সব আলিয়ে গিয়েছে, ভালো করে ঝোলটি গাঢ় হয়ে গেছে। এরপর আমি বাগার দেব। আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কয়েকটি শুকনো লঙ্কা নিয়েছি। এরপর এখানে জিরা দিয়েছি। এরপর একটু পোড়া পোড়া হওয়ার মতো পর আমি নিহারিটি ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। পর আপনারা নাড়তে থাকবেন, নেড়ে নেড়ে। তারপর ঝোলটি যখন কমে আসবে তারপর দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। আমার লবণটি একটু কম হয়েছিল, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটি দিয়ে নেবেন। এই যে দেখুন, আমার ঝোলটি কমে গিয়েছে। এখন আমার নিহারিটি আমি একটু জিরার গুঁড়া দিয়ে নিব। জিরার গুঁড়াটি দিলে নিহারির গন্ধটি থাকে না, খুব স্বাদ হয়। আমার হয়ে গিয়েছে নিহারিটি। আমি এবার নিহারিটি নামিয়ে নিব বাটিতে। এই যে দেখুন, আমার নিহারি হয়ে গিয়েছে, খুব সুন্দর। আমি এখানে চালের রুটি করে নিয়েছিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।